শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে অনেকখানি welcome আমার একটা নতুন ভিডিওতে। আজ অনেক দিন পর আবারও ভ্লগ দিচ্ছি। আর না, এবার থেকে তোমাদেরকে আমি প্রমিস করছি যে আমি রোজ এবার একটা করে ভ্লগ দেব। যাই শেয়ার করি না কেন, বাবুর বাবুর রুটিন হোক বা আমার লাইফস্টাইল হোক, সব কিছুই এবার থেকে রোজ তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে নাইটি দুটো দেখতে পাচ্ছ, এটা তো আমি একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। আমি এই দুটো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। আর তখন আমি ভিডিওতে বলেছিলাম যে নাইটি দুটো না ভীষণই ভালো এসছে, সত্যিই খুব ভালো এসছে। আমি এখন এটাই মানে বেশিরভাগ এই দুটোই পরছি মোটামুটি। আর বাবুকে আজকে সকালে দুধ আর বিস্কিট দেবো। কি জানো তো, ওকে না বাড়ির রোজ অন্য অন্য জিনিস খাবার করে দিই, বাট ও না এই কদিন ধরে একেবারেই খাচ্ছে না। মানে কাল তো আমার পুরো মাথা খারাপ করে দিয়েছিল দুপুরবেলা খাওয়াতে। এখনও যত বড় হচ্ছে আমি দেখছি যে ওর খাবারের প্রতি একটা অনীহা চলে এসেছে। তো সেই কারণে আবার আমাকে না সেই ও যখন ছোটো ছিল, যখন ওর ছ মাস বয়স ছিল, ঠিক তখনই কিন্তু আমি সমস্ত কিছু করতাম। তখন আমি ওকে রুটিন অনুযায়ী নতুন নতুন খাবার ওকে কিন্তু ইন্ট্রোডিউস করাতাম। আর এখন যেহেতু একটু বিজি শিডিউল হয়ে গেছে আমার, মানে যেহেতু এইসব কাজকর্ম আমি করছি, তো সেই কারণে না ওর প্রতি আমার না একটু মানে অবহেলা বলতে পারো, অবহেলা নয় মানে ওর ওর পেছনে আমার একটু বেশি টাইম এবার দিতে হবে। আগে যেরকমই সব কিছু নানান রকম খাবার ওকে করে দিতাম, এখন সেইভাবে প্রত্যেকটা দিন কিন্তু আমি পারছি না। তাই আজকে থেকে আমি চেষ্টা করেছি যে বাবুরও খেয়াল রাখবো, নতুন নতুন খাবার বা ও যে খাবারগুলো পছন্দ করে সেই খাবারগুলোই ওকে দেবো। আর আমি নিজেও একটা রুটিন মেনে চলবো। তো দেখা যাক কতটা কি করতে পারি, কতটা কি করতে পারি না, করতেই হবে, এটাই আমার এখন মোটিভ। তো তোমরা আমার পাশে থেকো আর আমাকে একটু এনার্জি দিও, কারণ তোমাদের যে ভিডিওগুলো আমি দিই তোমাদের জন্য, যে এই যে ভিডিওগুলো আমি ছাড়ি, তো তোমাদের সাথে পেলে আমি না অনেকটাই এনার্জি পাই।
তো আমার তো ঝাড় দেওয়া কমপ্লিট। তো কালকে যেহেতু আমরা ঘুরতে গেছিলাম, মানে ঘুরতে নয়, একজনের বাড়িতে একটু পিকনিক টাইপের ছিল, মানে অমিতের অফিসের কলিগের বাড়িতে একটু পিকনিক ছিল। তো আমরা সবাই চলে গেছিলো আগের দিন, আমরা গেছিলাম তার পরের দিন, মানে কালকে গেছিলাম, আর সবাই গেছিলো সানডেতে, ঠিক আছে। বাবুর যেহেতু শরীর খারাপ ছিল তো সেই কারণে আমরা যাইনি। তো যেহেতু কালকে গেছি তো অনেক জামা কাপড়, আর ছোটো বাচ্চাকে নিয়ে গেলে তো জানোই সঙ্গে করে কিছু না একদিনে এক ঘন্টার জন্যও যদি কোথাও যাই আমাকে কিন্তু এক সেট করে জামা কাপড় নিয়ে যেতে হয়। আর যেহেতু আমরা একবেলার জন্য গেছিলাম তো সেই কারণে তিন চারটে সেট জামা কাপড় জড়ো হয়েছে, আর প্লাস আগের দিনে জামা কাপড় রয়েছে, তো সেইগুলো সব এখন কাচবো, ঠিক আছে। প্রচুর জামা কাপড় কাচের আছে, এই দেখো।
এই যে এতগুলো জামা কাপড় আমার কাচতে হবে। আর এখন বাবু বড় হচ্ছে, আর এখন না ওর অনেক জামা কাপড়ই না রোজ পরে। তো এটা শুধু আজকের বলে নয়, আমরা তো আগের দিন হচ্ছে আমার বরের অফিসের পিকনিকে গেছিলাম একজনের বাড়িতে, মানে একটা কলিগের বাড়িতে পিকনিক হয়েছিল। তো সবাই গেছিলো সানডেতে, আর আমরা গেছিলাম পরের দিন, কারণ বাবুর শরীরটা খারাপ ছিল না, আর বাচ্চার শরীর খারাপ হলে কি যাব বলো। ওর না শরীর ভালো থাকলে ওখানে গিয়ে সেরকম তো কিছুই করতে পারবো না, আর আগে ওকে দেখতে হবে। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম বাবুকে স্নান করাতে। ওর ঘুম পেয়ে গেছিলো, তো সেই কারণে ও কান্না করছিল। আর আজকে আমি এই ব্যালকনিতে রোদ্দুরের মধ্যে ওকে স্নান করাবো। আর যেহেতু এখানে না রোদটা খুব ভালো পড়ে, তো সেই কারণে ভাবলাম যে এখানেই ওকে স্নান করিয়ে দিই। স্নান করানো হয়ে যাওয়ার পরে ওর তো কান্না, মানে ও হচ্ছে ঘুমাবে বলে খুব বায়না করছিল। তো কোনো রকমে ঘুমটাকে আটকে রেখে আমি ওকে খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। জামা কাপড়গুলো কেচে ড্রাই করতে দিয়েছিলাম মেশিনে, আর যতক্ষণ মেশিনে ড্রাই হচ্ছিল ততক্ষণ আমি বাবুকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে আমি চলে এসেছি এই জামা কাপড়গুলো মেলতে। আর জানো তো, আমি না একটা খুব বড় ভুল করে ফেলেছি, সেটা হলো এই যে ছোট্ট ছোট্ট বালিশগুলো দেখতে পাচ্ছ বাবুর, এগুলো না আমি পুরো ধুয়ে ফেলেছি, যার ফলে তুলোগুলো না এক জায়গায় হয়ে গেছে। আর জানি না এটা কী করে ঠিক করব, এখনও অবধি ঠিক হয়নি, শুকিয়ে গেছে তারপরেও ঠিক হয়নি। আর এগুলো ধুয়ে দিয়েছি কেন জানো তো, কারণ এগুলোর মধ্যে না একবার মিষ্টি জল পড়েছিল, তো সেই কারণে না পুরো পিঁপড়ে ভর্তি হয়ে গেছিলো। তো সেই কারণে আমি পুরোটাই, পুরো বালিশটাই ধুয়ে ফেলেছি। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরে ওর জন্য একটু বিট ভাজা করছি। এইদিকে বিট ভাজা হচ্ছে, আর ওইদিকে আমি একটু আধটু কাজও সেরে নিচ্ছি। ঘর মোছাটা বাকি ছিল সেটা করছিলাম, আর প্লাস এদিকে বিট ভাজাটা করছিলাম। একটুখানি এদিকে এসে নাড়ছিলাম, আবার ওইদিকে গিয়ে কাজ করছিলাম। এখন তো সমানভাবেই কাজ করতে হবে, একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে না। তারপরে দেখো আমার বিট ভাজা হয়ে যাওয়ার পরে আমি স্নান করতে চলে গেছি। বাবু যেহেতু ঘুমিয়ে গেছিলো, তো এই ফাঁকটায় আমাকে স্নানটাও সেরে ফেলতে হবে। স্নান সেরে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান সেরে এবারে আমি চলে গেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে যাওয়ার আমার পুজো দেওয়া প্রায় হয়েই গেছিলো, আর ঠিক সেই সময় আর একজন উঠে পড়েছে, তো তাকে নিয়েই আমি পুজো দিলাম। আর আজকের ব্লগটা আর সেইভাবে আর কিছু কোনো ভিডিও করিনি, আজকের দিনটা এইটুকুই থাকলো। আমার এই পুজো দেওয়ার ভিডিও তোমরা যদি দেখতে চাও তোমরা প্লিজ কমেন্ট করো, তাহলে আমি আমার পুরো পুজো দেওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর গোপুসোনাকেও খেতে দিয়েছি। তো চলো আজকের মতো টাটা।